সালামু আলাইকুম। আজকে আমরা দানাদার খাবার তৈরি করব আমাদের খামারের পশু পাখিদের জন্য। অর্থাৎ আপনারা এই দানাদার খাবারটি সব পশু পাখি খাওয়াতে পারবেন, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, পাখি ধরে যাবতীয় বিড়াল, কুকুর যা কিছু আছে ইনশাল্লাহ সবাইকে খাওয়াতে পারবেন। আপনারা যে যে পশু পালেন সে সে পশুকে খাওয়াতে পারবেন। এটা প্রোটিন, ক্যালসিয়াম, পুষ্টি, শর্করা, আমিষ, খনিজ লবণ ইত্যাদির ঘাটতি, মিনারেলসের ঘাটতি ইত্যাদি পূরণ করবে ইনশাআল্লাহ তাআলা। আর আমরা এখানে উপকরণ কি কি রেখেছি, আমরা এখানে উপকরণ রেখেছি ভুট্টা। প্রথমে ভুট্টা, ভুট্টা সবচেয়ে ভালোটা নিতে হবে, সবচেয়ে ভুট্টা ফ্রেশটা নেবেন, ভুট্টা নেবেন। এই যে আমরা এখানে ভুট্টাটা ঢেলে দিলাম। আর আমরা এখানে ভুট্টা নিয়েছি এক কেজি। এক কেজি ভুট্টার দাম আমাদের কাছে নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই যেখানে দেখতেছেন ধানের তুষ, এই তুষ আমরা আমাদের এখানে সতেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, যে যার কাছে সেই সেই রকম করে কিনে নেই। আলহামদুলিল্লাহ আমরা এখানে কিছু পরিমাণে ভুসি দিব। এরপর দিব আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোটিন, আমিষ প্রোটিন, প্রাণীজ প্রোটিন হিসেবে আমরা দেব শুটকির গুঁড়া। অবশ্যই শুটকির গুঁড়াটা পরিমাণ মতো অল্প দিতে হবে, বেশি দেওয়া যাবে না, নত গ্যাসের সৃষ্টি হতে পারে এবং সমস্যা হতে পারে। তো আপনারা এখানে পরিমাণ মতো অবশ্যই দিয়ে দিবেন। এখানে পরিমাণ মতো দেওয়া শেষ। এখন আমরা দেবো এখানে ভুসি, অর্থাৎ এখানে আমরা সয়াবিনের ভুসি এবং গমের ভুসি দুটাই মিলে হাফ কেজি হাফ কেজি এক কেজি নিয়েছি, এক কেজি নিয়েছি। এখন এইটা আমরা এখানে মিক্সড করে দেব, এখানে মিক্সড করে দেব। আর এই যে দুইটাই প্রোটিন এবং শর্করা, আমিষ, শক্তি, ক্যালোরি সব কাজ করবে ইনশাল্লাহ। আর এখানে আমরা চালের খুদ, এই খুদটা আমরা যে হলুদ দেখতে পাচ্ছেন, এটা আপনারা অবশ্যই বলবেন যে এটা কেন এরকম কালার হয়েছে। তো এই কালারটা হচ্ছে একটা কারণে, ওটা আমরা হলুদ এবং খুদ এবং পানি দিয়ে ভিজে রেখেছিলাম এক রাত, তারপরে একদিনে শুকিয়েছিলাম, শুকার পর ঝরঝরা হয়েছে। তো আমরা এখানে এই খাবারটা এখানে মিক্সড করে দেবো। আর এটা আপনারা ফিডে অবশ্যই পাবেন, এটা রাইস পলিশ হিসেবে যেটা, এটার গুঁড়াটা কিন্তু ব্যবহার করা হয়। আমরা এখানে খুদ হিসেবে ব্যবহার করছি, যেহেতু অ্যান্টিবায়োটিক, হলুদ একটা কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে, এটা কিন্তু বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে। আর আমরা খাবার আয়োডিনযুক্ত লবণ কিছু পরিমাণ দেবো, এগুলো আমরা গরু ছাগলকেই খাওয়াই, তো আপনারা এই লবণটাই দিতে পারেন, সমস্যা নাই। এই লবণে আপনার পরিমাণ মতো দিবেন, একদম বেশিও দেওয়া যাবে না, একদম কমও দেওয়া যাবে না। এটা খাদ্য শক্তি যোগাবে এবং হজম শক্তি বৃদ্ধি করবে, রুচি বৃদ্ধি করবে। আর আমরা এখানে পরিমাণ মতো কিছু সোডা দেবো। সোডাটা হচ্ছে যে খাবারের মধ্যে কোনো ব্যাকটেরিয়া যেন না জন্মায় এবং কোনো প্রকার খাবারে অরুচি বা গ্যাস বা পেট ফাঁপা বা ফুড পয়জনিং ইত্যাদি কোনো সমস্যার সৃষ্টি না হয়, সেজন্য আমরা এখানে পরিমাণ মতো কিছু সোডা দিয়ে দেবো। এখন আমরা এখানে কিছু গ্রোয়ার ফিড নিয়েছি, এটা আমরা অল্প, এই যে পটটা দেখতে পাচ্ছেন, এই পট দিয়ে অল্প একটু করে অল্প দিব, আর বাকিটা আমরা ওইখানে আমাদের ছোটো বাচ্চারা আছে ওগুলোকেই খাবো। আর এগুলো আমরা মুরগিকেই খাবো, আমরা কিন্তু ছাগলকে খাওয়াবো না। ছাগলকে খাওয়ার জন্য আমরা আলাদাভাবে আবার কিনে আনবো, যেহেতু একটু কম আছে সেহেতু আমাদের এখানে মুরগিকেই খাওয়াতে হবে, ছাগলকে খাওয়ার জন্য এখানে হবে না। আর এখানে মোট খাবার হ্যাঁ পাঁচ কি সাত কেজি, সাত কেজি হয়েছে।
আমরা এখানে এই খাবারটা এখন মিক্সড করে নেবো সুন্দর করে। এখন মিক্সড করে নেওয়ার পর এটা শুকনো যেহেতু, ওটা ভালো করে সংরক্ষণ করতে হবে। আপনারা পরে অবশ্যই সংরক্ষণ করবেন ভালোভাবে, এবং যেন কোনো পানি বা পোকা ঢুকে খাবারটাকে নষ্ট না করে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং পলি ব্যাগে খাবারটা ঢুকে তারপরে পরে ঢুকে রাখবে, সংরক্ষণ করলে অবশ্যই আপনার এই খাবারটি বিশ থেকে পঁচিশ দিন অথবা তিরিশ দিনও ইনশাল্লাহ সংরক্ষণ করতে পারবেন। আর তার আগে একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যে খাবারগুলোকে শুকিয়ে নেবেন রোদে। আপনারা কমপক্ষে দুই তিন চার ঘন্টা করে শুকিয়ে নেবেন। আমি কিন্তু এগুলো আগে শুকিয়ে নিয়েছি ঝরঝরা করে একদম। শুকিয়ে নেওয়ার পর আমি মাছের শুটকির গুঁড়োটা, মাথা গুঁড়ো ছিল, এগুলো আমি কিন্তু গুঁড়া করে নিয়েছি বাড়িতে। আর এখন দেখতে পাচ্ছেন যে আমরা পলি, এই পলিটা আমরা প্যাকিং প্যাক করব। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ফিডগুলো, এগুলো কিন্তু অবশ্যই আপনার ফিডগুলো কিন্তু গরু ছাগল হা গরু এবং ছাগল এগুলোকে খাওয়াতে পারবেন না, কেননা এটা খাওয়া ভালো হবে না। এটা খাওয়ালে অবশ্যই ছাগল গরু আপনাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আমি যেটা জেনেছিলাম। তো আপনারা এটা খাওয়াবেন না, আমি এটা কখনোই ভুল করি না, আর এটা আপনার লোভে পড়ে কখনোই ভুল করবেন না। কথা আছে যে বেশি লোভে অতি লোভ কষ্ট দেয়। আর আমরা এখানে কত সুন্দর করে দানাদার দানাদার খাবারটা তৈরি করে এদেরকে দিয়েছিলাম, দেখেন একদম সাবার করে দিয়েছে, তারা সুন্দর করে মজা করে খাইতেছে। আর খাবার পরিবর্তন করবেন অবশ্যই ধীরে ধীরে, আমরাও ধীরে ধীরে চেষ্টা করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।